এক লক্ষ লাড্ডু বিতরণ নয়া উদ্যোগ ইসকনের। আজকের দিনে মথুরার কারাগারে মাতা দেবকীর অষ্টম সন্তান রূপে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই দিনটি পালিত হয়ে আসছে জন্মাষ্টমী নামে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে মহা সমারোহে পালিত হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব। ঘরে ঘরেও ছোট্ট কৃষ্ণকে সাজাতে দেখা যায়। দুর্গাপুরের ইসকনেও হাজার হাজার ভক্তের সমাগম হয় জন্মাষ্টমীর সন্ধিক্ষণে। সকাল থেকেই চলে পূজা পাঠ, হরিনাম সংকীর্তন আর গীতা পাঠের আসরও বসে। প্রত্যেক ভক্তের হাতে তুলে দেওয়ার জন্য নয়া উদ্যোগ নিল ইসকন কর্তৃপক্ষ। এক লক্ষ এক হাজার একশো আট লাড্ডু কয়েক সপ্তাহ ধরে তৈরি করা হয়েছে। সেই লাড্ডু তুলে দেওয়া হচ্ছে প্রত্যেক ভক্তদের হাতে। দুর্গাপুরের ইসকনে রাজস্থানের জয়পুরের মার্বেল প্যালেস তৈরি করা হয়েছে। ইসকনের প্রধান সেবায়িক ঔদার্য চন্দ্র দাস বলেন, ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঞ্চাশতম জন্মতিথি। পৃথিবীর বিভিন্ন দেশের পাশাপাশি এ রাজ্যে উৎসবের আমেজ দেখা যায় জন্মাষ্টমীতে। আমাদের ইসকনেও প্রতি বছরের মতো এবছরও বিশেষ পুজো পাঠের ব্যবস্থা করা হয়েছে। এক লক্ষ এক হাজার একশো আটটি লাড্ডু বিতরণ করা শুরু হয়েছে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোকের সমাগম হচ্ছে।
এই উপনয়ন সংস্কার করেছিলেন। তো এই গর্গ ঋষি এখন ব্রহ্ম গায়ত্রী প্রদান করার মাধ্যমে সেই উপনয়ন সংস্কার প্রদান করবেন কৃষ্ণকে।
সঙ্গে সঙ্গে উনি রাস্তা গেছেন ভিক্ষা করতে। যেতে পারছি না, আপনারা এসে কৃষ্ণের কাছে গুরুর জন্য ভিক্ষা করতে বেরিয়েছেন। সামর্থ্য আছে, আপনারা ভিক্ষা প্রদান করুন, কৃষ্ণ তার গুরুদেবের জন্য ভিক্ষা।